হাউন আংকেল।
সিমরিন লুবাবা মোটামুটি সবাই চিনেন, তাকে এখন বেশিরভাগ চিনেন হাউন আঙ্কেল নামে। সে এতটাই মানে বিরক্ত হয়ে গিয়েছে, লাস্টে একটা পোস্ট আপনাদের সাথে শেয়ার করি। উনি ও লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি জানি আপনারা আমাকে হাউন আঙ্কেল বলবেন, কিন্তু এখন অন্তত আমরা যে অবস্থায় আছি, বন্যায় ডুবে যাওয়া অসংখ্য মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা এখন আপাতত এই ধরনের কমেন্ট থেকে দূরে থাকি। আসুন আমরা সবাই বন্যায় অসহায় মানুষের যে যেখান থেকে পারি সাহায্য হাত বাড়িয়ে দিই। আমি শুনেছি এবং আজকে আমি ফেসবুকে দেখেছি, আমার মা আমাকে দেখিয়েছে, দেখে মানুষ কত মারা যাচ্ছে। যারা মারা যাচ্ছে তাদের দাফন করার জন্য নাকি মাটি নেই, সেসব পানি এই লাশগুলো নিয়ে কোথায় যাবে? এগুলো দেখার পর থেকে আসলে আমি চোখের পানি আটকে রাখতে পারছি না। ছোট ছোট বাচ্চা, আমার মতো বয়সী, এরাও আজকে কতটা অসহায়। আসুন আমাদের মতো বাচ্চারা যারা আছেন তাদের কথা এবং বৃদ্ধ মানুষের তাদের কথা, পশু পাখি এবং সব মানুষের কথাই আমরা চিন্তা করি। আগে আমরা বাচ্চা এবং বৃদ্ধ মানুষের বাঁচানোর জন্য বেশি চেষ্টা করব, তারপর তো পানিতে ডুবে যাবে যাবে কিন্তু বড়রা তো যেভাবে হোক পার হয়ে যেতে পারবে। আসুন আমরা সবাই মিলে বন্যায় ডুবে যাওয়া মানুষের পাশে দাঁড়াই। আমরা সবাই দোয়া করি আল্লাহর কাছে। এত সুন্দর একটা পোস্ট দিয়েছেন, সেখানে দেখি কেউ কি হাউন আঙ্কেল বলে আবার ইয়ে লিখেছে কিনা। তুমি তো হাউন আঙ্কেলই, দেখছেন এখানে লিখছে, তুমি ছোট মানুষ, তোমাকে নিয়ে টল করাটা আসলে বেমানান। শুভকামনা মামুনি। যারা ফুটপাতে বেড়ে উঠেছে তারাই তোমাকে এই পোস্ট পড়ার পরও ওই শব্দটা ব্যবহার করবে, রাইট? যাই হোক, ওই একটা নাম হয়ে গেছে হাউন আঙ্কেল। ও আসলে উচ্চারণে ভুল করে, কিন্তু আজকে চ্যানেল আইও তার এই হাউন আঙ্কেল নিয়ে একটা ভিডিও করেছেন, হাউন আঙ্কেল।